পাকিস্তানের সঙ্গে বিএনপির বন্ধুত্ব রয়েছে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। সকালে বনানীতে শেখ জামালের জন্মদিনে শ্রদ্ধা নিবেদন শেষে কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, পাকিস্তান একসময় বাংলাদেশকে বোঝা ভাবত, এখন তারা লজ্জিত। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বক্তব্যে বিএনপি নেতাদের লজ্জা পাওয়া উচিত। পাকিস্তান বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়, অথচ বিএনপি নেতারা তা চোখে দেখে না, বলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
পাকিস্তানের সঙ্গে তো প্রীতি তাদের, বন্ধুত্ব তাদের, সেই পাকিস্তানও আজ বাংলাদেশের উন্নয়ন দেখতে পায়। একসময় বোঝা ভাবত, এখন লজ্জিত হচ্ছে। এতে রিজভিদেরই লজ্জা পাওয়া উচিত, কারণ তারা বাংলাদেশের উন্নয়ন দেখতে পায় না, কালো চশমা পরে।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।